ময়মনসিংহ 44 কিলোমিটার, শেরপুর 100 কিলোমিটার। তার মানে আমি কোথায় যাচ্ছি চলুন একটু দেখি। আসলে এই ময়মনসিংহ হাইওয়ে রোডে ধরে আমি গ্রামের বাড়ি যাচ্ছিলাম, হঠাৎ করে দেখলাম যে এইখানে একটা মাইল ফলক আমি পূর্বে দেখেছিলাম, কিন্তু আজকে সেটা খুঁজে পাচ্ছি না। তো অনেকক্ষণ দাঁড়াইয়া খোঁজার পর দেখলাম এটা ঝাড় জঙ্গলে ঢেকে গেছে, তাই এটা নিজ উদ্যোগে একটু পরিষ্কার করার চেষ্টা করতেছি। দেখেন প্লিজ ভাই একটু ভিডিওটা কন্টিনিউ করেন। তো এখানে অনেক কাটা গাছ আছে, এই যে কাটা গাছগুলো আমি কেটে দিচ্ছি সতর্কতার সাথে। চেষ্টা করতেছি মাইল ফলকটা সম্পূর্ণ যেন গাড়ি চালকরা দেখতে পারে এবং সে যে রাস্তায় যাচ্ছে তার গন্তব্যস্থল কত দূর আছে, ময়মনসিংহ কত কিলো আর শেরপুর কত কিলো, এটা দেখলে কিন্তু অনেক সময় গাড়ি চালকরা তাদের গাড়িটা সঠিকভাবে চালাতে পারে। সেই সাথে তার ফুয়েল মাইলেজটা কত আছে বা ফুয়েলটা ঠিকমতো ওই গন্তব্যস্থলে পৌঁছাবে কিনা, তার আগে ফুয়েল নিতে হবে কিনা, বা তার আর কতটুকু রাস্তা বাকি আছে। প্লিজ ভাই গাড়ি চালকদের সুবিধার জন্য কিন্তু আপনারা এই ধরনের কাজ করতে পারেন। যারা আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ এই ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন যেন গণমাধ্যম দেখতে পারে এবং যার যার এলাকায় এ ধরনের মাইল ফলক, রোড সাইন ঝাড় জঙ্গলে বা ময়লা ঢাকা পড়ে গেছে সেগুলা যেন আমরা নিজ উদ্যোগে করতে পারি। ভাইয়া যদি সব কিছু সরকারের উপর ছেড়ে দেয় তাহলে কিন্তু হবে না। সরকারকে আপনি আমি তো আবার আমাদের রাস্তাগুলো আমাদেরই পরিষ্কার রাখতে হবে, কারণ এই রাস্তাটা আমরাই ব্যবহার করতেছি। যদি এই কাজটা করার ফলে একজন গাড়ি চালক সঠিকভাবে গাড়ি চালাতে পারে। এই যে দেখেন এখন মাইল ফলকটা কত সুন্দর দেখা যাচ্ছে, তবু ময়লা আছে, ময়লাটা আমি একদম ক্লিন করে দিচ্ছি, শ্যাম্পু মিশ্রিত পানি দিয়ে ডলে মুছে একদম পরিষ্কার করে দিচ্ছি। ভাই অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার এই ভিডিওটা কেমন হয়েছে, আর এ ধরনের কাজ কি আমরা সবাই করতে পারবো কিনা, বা এই ধরনের কাজ যে এলাকায় ছেলেরা করবে তাদেরকে অবশ্যই সাধুবাদ জানাবো। তো আমার এই ভিডিওটা জনগণের মাঝে অবশ্যই ছড়িয়ে দিবেন, আর আপনারা চাইলে আপনাদের এলাকায় এই ধরনের কাজগুলো করতে পারেন। প্লিজ ভাই আপনার কমেন্টের আশায় রইলাম এবং অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।